এই নিয়ম মানলে আপনার ISEE নিজে নিজেই কমে যাবে। ISEE আসলে কি এবং এটি কি কাজে লাগে, এই বিষয়টি নিয়ে নতুন করে বলার খুব একটা প্রয়োজন নেই। ইতালিতে বসবাসরত প্রায় সবাই কম বেশি ISEE সম্পর্কে শুনেছেন বা জানেন। ISEE শুধু কাগজ না, এটা আপনার পরিবারের ভবিষ্যৎ। তবে এখানে একটি কথা আমি সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, আজকের এই ISEE video সিরিজটি মনোযোগ দিয়ে দেখলে আপনি ইতালির ISEE সম্পর্কে এমন অনেক গুরুত্বপূর্ণ ও অজানা সব তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো এতদিন জানতেনই না, এবং থাকবে ISEE নিয়ে এমন সব অজানা সত্য যেগুলো জানলে আপনি নিজেই অবাক হবেন। শুধু তাই নয়, এই পুরো সিরিজটি শেষ করার পর আপনার মনে আর ISEE নিয়ে কোনো ধোঁয়াশা থাকবে না, বিভ্রান্তি থাকবে না, প্রশ্নও থাকবে না ইনশাল্লাহ। বরং আপনি নিজেই হয়ে উঠবেন একজন সচেতন, অভিজ্ঞ এবং প্রয়োজনে অন্যকে সঠিকভাবে গাইড করতে সক্ষম এমন একজন। আর এটাই Amiopariর মূল লক্ষ্য, কারণ এই সিরিজে আমরা ISEE বিষয়টিকে এমনভাবে গোড়া থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি, সূক্ষ্ম দিক, প্রকাশ্য ও অপ্রকাশ্য সবকিছু গভীরভাবে বোঝার ও শেখার চেষ্টা করব। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে চলুন এক নজরে দেখে নেই এই পূর্ণ সিরিজে ঠিক কি কি থাকছে। এই সিরিজটিতে যা যা থাকবে: এক, ISEE আসলে কি এবং এটি কি কি কাজে লাগে, সহজ ভাষায় বাস্তব উদাহরণ সহ ব্যাখ্যা। দুই নম্বরে থাকবে ইতালিতে কয় ধরনের ISEE রয়েছে এবং কোনটা কোন কারণে করতে হয় সেই বিষয়ে বিস্তারিত তথ্য। আর এই বিষয়গুলো না জানলে আপনি ইতালিতে আপনার অনেক অধিকার থেকে বঞ্চিত হবেন, যা অন্য কোথাও এভাবে কেউ আপনাকে হাতে ধরে শেখাবে না, বা আপনি নিজেও বুঝতে পারবেন যে এভাবে কেউ কখনো এই সিক্রেট বিষয়গুলো আপনাকে বলেনি। তিন নাম্বার পর্বে থাকবে ISEE কিভাবে হিসাব করা হয়, কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এবং কিভাবে ISEE এর সূত্রটি পরিপূর্ণভাবে কাজ করে। চার নাম্বার পর্বে থাকবে কোন কোন কারণে ISEE এর মান বাড়ে বা কমে, জানা অজানা সব সিক্রেট টিপস ও কৌশল, এবং জানবো অনেকের কাজ চলে গেলেও ISEE যদি বেড়ে যায় তাদের জন্য রয়েছে ISEE কমিয়ে আনার লাইফ চেঞ্জিং কিছু কৌশল। পাঁচ নাম্বার পর্বে থাকবে ISEE এর মান কম রাখতে চাইলেই বা কি করবেন, প্রকাশ্যে ও গোপনে জানা জরুরি সিক্রেট বিষয়গুলোর বিস্তারিত বিশ্লেষণ, যা জানার পর আপনি আপনার ইজের মান কমিয়ে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। ছয় নাম্বার পর্বে থাকবে কাফ বা পাত্রনাতো অফিসে ISEE করালে ফি কি বাধ্যতামূলক দিতেই হয় নাকি সম্পূর্ণ ফ্রিতেই করা যায়, আপনার অধিকার বনাম বাস্তব ভুল বোঝাবুঝি, এই বিষয়টির ভেতরের রহস্য পরিষ্কারভাবে তুলে ধরা হবে এবং এই ভিডিওটি দেখার পর থেকে আপনি আর কখনো কাফকে টাকা দিয়ে ISEE করাবেন না। সাত নম্বর পর্বে থাকবে ISEE করতে গিয়ে কোন কোন বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, ছোট ভুলে বড় ক্ষতি যেন না হয়। থাকবে এই বিষয়গুলো নিয়ে সিক্রেট কিছু বিষয় যা অনেকেই এর আগে কখনো শুনে নিনি। আট নম্বর পর্বে থাকবে ISEE করার জন্য কি কি তথ্য ও কাগজপত্র লাগবে, যাতে করে আপনি আগেভাগে প্রস্তুতি নিয়ে চেকলিস্ট তৈরি করে নিতে পারেন। এবং সর্বশেষ ও নয় নম্বর পর্বে থাকবে দুই হাজার ছাব্বিশ সালে ইমসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজে নিজেই ISEE আবেদন করার সম্পূর্ণ ধাপসমূহ একদম হাতে ধরে স্টেপ বাই স্টেপ এবং দুই হাজার ছাব্বিশ সালের ইটালিয়ান সরকারের ইজের উপর আনা নতুন সকল আপডেটগুলো যা আপনাদের সকলের জানা অত্যন্ত জরুরি। ইটালিতে ISEE কি, এটি কি কি কাজে লাগে এবং কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ। ISEE আসলে কি? ISEE এর পূর্ণরূপ হচ্ছে Indicatore della Situazione Economica Equivalente। সহজ ভাষায় বললে এটি হলো আপনার পুরো পরিবারের আর্থিক রিপোর্ট কার্ড। এই একটি সার্টিফিকেটের মাধ্যমে ইটালির সরকার বুঝে নেয় আপনার পরিবারের মোট আয় কত, ব্যাংকে কি পরিমাণ সঞ্চয় জমা আছে, কোনো বাড়ি, জমি বা সম্পত্তি আছে কিনা, পরিবারে কয়জন সদস্য আছেন। এই সব তথ্য মিলিয়ে সরকার একটি সংখ্যা নির্ধারণ করে, সেটাই আপনার ISEE। আর এই ISEE যত কম সুবিধা তত বেশি এবং ISEE যত বেশি সুবিধা তত কম বা বন্ধ। ইজেকে তুলনা করা যায় পরিবারের আর্থিক রিপোর্ট কার্ড হিসাবে। সংখ্যাটি যত কম আপনার পরিবার তত কম সচ্ছল বলে ধরা হয় এবং বিভিন্ন বোনাস বা সুবিধা পেতে তত বেশি অধিকার অর্জন করে। আর সংখ্যাটি বেশি হলে আপনাকে সচ্ছল ধরা হবে এবং অনেক ক্ষেত্রে সেই অনুযায়ী কম সুবিধা বা কোনো সুবিধা নাও পেতে পারেন। এই কারণেই ইজেকে বলা হয় আর্থিক পরিচয়পত্র বা ইকোনমিক আইডেন্টি কার্ড। অনেক ইটালিয়ান এটাকে মজা করে ডাকে কার্তা দিদেন্তিতা ইকোনমিকা নামে। এবার আসুন জেনে নেই ISEE কেন এত জরুরি। কারণ ইটালিতে প্রায় সব আয় ভিত্তিক সুবিধা ও বোনাস এই একটি ISEE এর উপর নির্ভর করে। ISEE না থাকলে বা মেয়াদ শেষ হলে অনেক বোনাস বন্ধ হয়ে যায়, নতুন করে আবেদনই করা যায় না। ISEE দিয়ে কি কি সুবিধা পাওয়া যায়? ইটালিতে নানা সরকারি বেসরকারি সুবিধা বা সোশ্যাল বোনাস গ্রহণের সময় ISEE certificate চাওয়া হয়। উদাহরণস্বরূপ পরিবার ও শিশুদের সুবিধা, assegno unico universale, সন্তানের জন্ম মাসিক ভাতা ISEE অনুযায়ী কম বেশি হতে পারে। এছাড়া নতুন ADI তথা assegno di inclusione বা supporto formazione lavoro সহ নিম্ন আয়ের লোকদের জন্য সামাজিক অন্তর্ভুক্তি ভাতাগুলো পেতে নির্দিষ্ট ISEE সীমার মধ্যে থাকতে হয়। শিক্ষা ও সন্তান পালনের ক্ষেত্রে বাচ্চাদের স্কুলের ক্যান্টিন ফি কমানোর জন্য অথবা ডে কেয়ার যেমন আসিলো নিদো এর ফি মওকুফ বা হ্রাসের জন্য ISEE প্রয়োজন হয়। আবার বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি কমানো থেকে বাচ্চাদের স্কুলের বই ক্রয় করার ক্ষেত্রেও ISEE দেখাতে হয়। পরিবহন ও বাসস্থানের ক্ষেত্রে অনেক কমুনে বা প্রদেশে পাবলিক বাস, ট্রাম বা মেট্রোর পাস অর্ধেক দামে পেতে আপনার ISEE একটি নির্দিষ্ট মাত্রার নিচে হতে হয়। যেমন রোম শহরে বার্ষিক ছাড়ের টিকিট পেতে ISEE বিশ হাজার ইউরোর নিচে থাকতে হবে, যার মাধ্যমে আপনি পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড় পেতে পারেন। আবার কোনো কোনো অঞ্চলে কম ভাড়ায় সরকারি বাসস্থান, হাউজিং বা কাজা পপুলারে পেতেও ISEE দরকার। সোশ্যাল বোনাস ও স্বাস্থ্য কেন্দ্রে ISEE। বিদ্যুৎ, গ্যাস ও পানির বিলের সামাজিক বোনাস যেমন bonus luce gas, acqua পেতেও ISEE এর পরিমাণ একটি নির্দিষ্ট সীমার নিচে থাকা জরুরি। সরকারি স্বাস্থ্যসেবা সহায়তা যেমন বিনামূল্যে বা কম মূল্যে ওষুধ, চিকিৎসা, টিকিট, সানিতারিয়া মওকুফ ইত্যাদির জন্য ISEE জিজ্ঞাসা করা হয়। অন্যান্য ক্ষেত্রে ISEE। বিশেষ পরিস্থিতিতে এককালীন বোনাস যেমন নবজাতক বোনাস, সামাজিক কার্ড ইত্যাদি ISEE কম এমন পরিবারগুলো পেয়ে থাকে। আবার যারা বয়স্ক বা অক্ষম ব্যক্তিদের জন্য বাড়িতে সহায়তা বা চিকিৎসা সহ সহায়তামূলক আবাসিক কেন্দ্র রেসিডেন্সে তথা RSA, যেটাকে আমরা বলি রেসিডেন্সা সানিতারিয়া আসিস্টেন্সিয়ালে, এখানে রাখতে চান, সেখানেও ISEE অনুযায়ী ফি নির্ধারিত করা হয়। সংক্ষেপে, যে কোনো আয়ভিত্তিক ছাড় বা সহায়তা পেতে ISEE হলো আপনার চাবিকাঠি। তাই ইটালিতে বসবাসরত আমাদের প্রবাসী বাংলাদেশি পরিবারগুলোর জন্য প্রতি বছর ISEE নবায়ন করা অত্যন্ত প্রয়োজনীয়, যাতে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হন। আপনি যদি এই ভিডিওটা দিয়ে সিরিজ শুরু করে থাকেন তাহলে পরের ভিডিওটা মিস করবেন না, কারণ পরবর্তী পর্বে আমরা দেখব ইটালিতে কয় ধরনের ISEE আছে আর ভুল ISEE করলে কিভাবে আপনি নিজের অধিকার নিজেই হারাতে পারেন এবং কোন কোন কারণে ISEE এর মান বাড়ে বা কমে, জানা অজানা সকল সিক্রেট টিপসগুলো নিয়ে একটি পর্ব প্রকাশ করা হবে। ISEE এর মান কম রাখতে চাইলে বা কি করবেন সেই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ সিক্রেট বিষয় নিয়ে একটি পর্ব রয়েছে। কাফ বা পাত্রনাতো অফিসে ISEE করালে ফি কি বাধ্যতামূলক দিতে হবে নাকি ফ্রিতে করানো যায়, সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ব্যাখ্যা হাতে ধরে বুঝিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা এরপর থেকে আর কখনো কাফকে টাকা দিয়ে ISEE করাতে হবে না। তো ইত্যাদি এরকম আরো অনেক বিষয় নিয়ে এই সিরিজটা তৈরি করা হয়েছে। তাই পরবর্তী পর্বগুলো মিস করতে না চাইলে আমাদের ফেসবুক পেজে ফলো, লাইক, শেয়ার দিয়ে অ্যাক্টিভ থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে হবে। তাহলে পোস্ট করার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।